নমস্কার সুধী সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ সাতই জানুয়ারি বুধবার, আপনারা দেখছেন ভোরের আলোয় আবহাওয়ার আপডেট। শৈত্যপ্রবাহের সম্ভাবনার কথা জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। পূর্ব বর্ধমানে আগামী বৃহস্পতিবার সকাল পর্যন্ত এবং বীরভূমে আগামী শুক্রবার সকাল পর্যন্ত কমলা সতর্কতা জারি করা হয়েছে। তবে আপাতত উত্তরবঙ্গের কোনো জেলায় শৈত্যপ্রবাহের সম্ভাবনা নেই বলে জানানো হয়েছে। আসছি বিস্তারিত আলোচনায়। দক্ষিণবঙ্গে শীত আরও জাঁকিয়ে পড়তে চলেছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী কয়েকদিন রাজ্যের একাধিক জেলায় তাপমাত্রা আরও নামবে এবং দুটি জেলায় শৈত্যপ্রবাহের পরিস্থিতি তৈরি হতে পারে। সেই সঙ্গে দক্ষিণবঙ্গের আটটি জেলায় শীতল দিনের সতর্কতা জারি করা হয়েছে। উত্তরবঙ্গের বেশ কিছু জেলায় ঘন কুয়াশার দাপট বাড়বে বলে জানানো হয়েছে। আজ বুধবার পূর্ব বর্ধমান এবং বীরভূমে শৈত্যপ্রবাহের সম্ভাবনার কথা আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে। পূর্ব বর্ধমানে আগামী বৃহস্পতিবার সকাল পর্যন্ত এবং বীরভূমে শুক্রবার সকাল পর্যন্ত কমলা সতর্কতা জারি থাকবে। আপাতত উত্তরবঙ্গের কোনো জেলায় শৈত্যপ্রবাহ না থাকলেও শীতের দাপট চলবে বলে জানানো হয়েছে। গত কয়েকদিন ধরে উত্তরের হাওয়ার দাপট দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কনকনে ঠান্ডা অনুভূত হচ্ছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় সারাদিন হিমেল হাওয়া বইছে। তবে আবহাওয়াবিদদের মতে শুধু ঠান্ডা হাওয়া বললেই শৈত্যপ্রবাহ বলা যায় না। শৈত্যপ্রবাহ ঘোষণার জন্য নির্দিষ্ট কিছু মানদণ্ড রয়েছে। কোনো এলাকায় সর্বনিম্ন তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াস বা তার নিচে নামতে হবে এবং তা স্বাভাবিকের তুলনায় অন্তত চার থেকে পাঁচ ডিগ্রি কম থাকতে হবে। এই পরিস্থিতি পরপর দুদিন বজায় থাকলেই তাকেই শৈত্যপ্রবাহ হিসেবে ধরা হয়। এদিকে দক্ষিণবঙ্গের আটটি জেলায় শীতল দিনের পরিস্থিতি তৈরি হতে পারে বলে সতর্কতা জারি হয়েছে। শীতল দিন নির্ধারণের ক্ষেত্রেও আলাদা মাপকাঠি রয়েছে। এক্ষেত্রে সর্বনিম্ন তাপমাত্রা দশ ডিগ্রি বা তার নিচে থাকবে। পাশাপাশি দিনের সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় অন্তত চার দশমিক পাঁচ ডিগ্রি কম থাকতে হয়। গত মঙ্গলবার থেকে হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় শীতল দিনের সম্ভাবনা তৈরি হয়েছে। হুগলি ও দুই চব্বিশ পরগনায় এই পরিস্থিতি তৈরি হয়েছে এবং আগামী বৃহস্পতিবার পর্যন্ত থাকতে পারে।
অন্য জেলাগুলোতে শুক্রবার পর্যন্ত শীতল দিন চলার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণবঙ্গে গোটা সপ্তাহ জুড়ে আবহাওয়া মূলত শুষ্কই থাকবে। তবে হালকা থেকে মাঝারি কুয়াশা প্রায় সব জেলাতেই দেখা যেতে পারে। উত্তরবঙ্গে আগামী কয়েকদিন ঘন কুয়াশার দাপট আরও বাড়বে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহারে দৃশ্যমানতা কোথাও কোথাও পঞ্চাশ মিটারেও নিচে নেমে যেতে পারে। এই জেলাগুলিতে শুক্রবার সকাল পর্যন্ত শীতল দিনের সতর্কতা জারি রয়েছে। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অতি অবশ্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।